আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকতো না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রোজগার করতে থাকতাম যদি আমরা শুধু জসনা চলুস আর কেয়ারা শরীরের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ আমরা রাজনীতির মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঢুকি নাই আল্লাহ ঢুকাইছে শুভার তাই ওরা আমাদের শত্রু কারা আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন ইতিমধ্যে চিনেছেন ইহুদি আর খ্রিস্টানেরা কোন তোমাদের উপরে খুশি হবে না বুঝবেন পাক কারে করে কখনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি কিনি পরে যদি তারা সিবি চেষ্ট করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বক চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লারে লাপ্পা দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির সাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইত না খ্রিস্টানেরাও নারাজ হইত না সব বলতো সব বলতো ইসলাম এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামই চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে পারে মুসলমানেরা কোনদিন খ্রিস্টান আর এই আশা পূরণ হতে দেবে না ভাইসব যুগ যুগ ধরে ইসলামকে ধ্বংস করার জন্য દુশমনেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন बम अथवा অ্যাটম bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেষ্টা করেছে মুসলমান কি শেষ হয়ে গেছে सतीजा कर रहा है असल से ताइम रोज सतीजा कर रहा है असल से ताइम रोज चरा मुस्तफा भी से शरारे बुलाबी शे अबो मान कल थे कि तरचे से इस्ताम के, इस के दुनिया थे कि विजय दिते আবু জাহেল আবুল হাবরা চাই সে ফো দিয়ে দিনের মূলকে ইসলামকে বিদায় করে দিয়ে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও